ভাবুন তো, একসময় যারা ছিল বন্ধুর মতো, তারা আজ একে অপরের শত্রু হয়ে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে মুখোমুখি। এই সম্পর্কটা আর কেবল আঞ্চলিক বিদ্বেষ নয়, এখন তা গোটা বিশ্বের শান্তি, অর্থনীতি ও কূটনীতিকে সরাসরি প্রভাবিত করছে। আজ আমরা জানব ইরান ইসরায়েল সংঘাতের সেই রক্তাক্ত ইতিহাস, গোপন চুক্তির পেছনের রহস্য আর 2025 সালের সেই বিস্ফোরক যুদ্ধপর্ব যা পৃথিবীকে ঠেলে দিয়েছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। সবকিছু শুরু কিন্তু বন্ধুত্ব দিয়ে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর ইরান ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দ্বিতীয় দেশ যারা তাদের সার্বভৌমত্ব স্বীকৃতি দেয়। 1953 সালের ইরানের অভ্যুত্থানের পর মোহাম্মদ রেজা পেহলভি আবার ক্ষমতায় ফেরেন। তখন দুই দেশের সম্পর্ক হয়ে ওঠে বেশ গভীর। ইসরায়েল তখন ইরানকে দেখে তাদের অন্যতম কৌশলগত মিত্র হিসেবে। তারা একসঙ্গে কাজ করত অর্থনৈতিক, সামরিক ও গোয়েন্দা ক্ষেত্রেও। কিন্তু 1979 সালের ইসলামিক বিপ্লব সেই দৃশ্যপট একেবারে বদলে দেয়। খোমেনির নেতৃত্বে একটি ইসলামিক প্রজাতন্ত্র গঠিত হয়, যেটি সরাসরি আমেরিকা ও ইসরায়েল বিরোধী অবস্থান নেয়। ইরান ঘোষণা করে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র এবং তারা ফিলিস্তিনকে বা প্যালেস্টাইনকে একমাত্র বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি দেয়। এখান থেকেই শুরু হয় এক প্রকাশ্য শত্রুতা, যা ধীরে ধীরে রূপ নেয় প্রক্সি যুদ্ধ ও সাইবার সংঘাতে। এই শত্রুতা কিন্তু সবসময় মুখোমুখি ছিল না। 80-র দশকে ইরান ইরাক যুদ্ধ চলাকালে ইসরায়েল গোপনে ইরানকে কিছু অস্ত্র সরবরাহ করেছিল, যাতে ইরাক দুর্বল হয়। এটি ছিল এক অদ্ভুত বাস্তবতা, যেখানে মুখে যুদ্ধ আর পেছনে দর কষাকষি। তবে সেই অস্থায়ী সম্পর্ক কিন্তু বেশিদিন স্থায়ী হয়নি। এরপর ইরান শুরু করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইসলামপন্থী গোষ্ঠীকে সমর্থন। হামাস, হিজবুল্লাহ, ইসলামিক জেহাদ, যারা সক্রিয়ভাবে ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপ চালাতো তাদেরকে। ইসরায়েল এই গোষ্ঠীগুলোকে ভাবে ইরানের ছায়া বাহিনী, আর এই ছায়াযুদ্ধ অনেকবার সরাসরি সংঘর্ষের রূপ নিয়েছে। 1992 ও 1994 সালের আর্জেন্টিনা হামলা থেকে শুরু করে 2006 সালের লেবানন যুদ্ধ এবং সিরিয়া ইয়েমেনের গৃহযুদ্ধ। এতদিন এই যুদ্ধ চলছিল মূলত ছায়ার আড়ালে, কিন্তু 2024-25 সালে সেই ছায়া ঘনীভূত হয়ে পড়ে রক্তাক্ত বাস্তবতায়। 2024 সালের গাজা যুদ্ধের প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে উত্তেজনা এতটাই বেড়ে যায় যে ইসরায়েল ও ইরানের মধ্যে মুখোমুখি সংঘর্ষ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। 13ই জুন 2025, এই তারিখটি ইতিহাসে রক্তাক্ত অক্ষরে লেখা থাকবে। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে এক উচ্চ পর্যায়ের হামলা চালায় ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোর ওপর। বিশেষভাবে নাটানজ, ইস্পাহান এবং একটি গোপন সামরিক গবেষণা কেন্দ্র লক্ষ্যবস্তু ছিল। ড্রোন, ক্ষেপণাস্ত্র আর স্পেশাল ফোর্স দিয়ে পরিচালিত এই অভিযান ছিল অতি সুনির্দিষ্ট এবং একাধিক ইরানি বিজ্ঞানী এবং সামরিক কমান্ডার এতে নিহত হন। আন্তর্জাতিক মহল স্তব্ধ হয়ে যায় এই ঘটনার তীব্রতায়। কিন্তু এখানেই শেষ নয়। 22শে জুন মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে প্রবেশ করে। অপারেশন মিডনাইট হ্যামার এই কোড নেমে যুক্তরাষ্ট্রের B-2 spirit stealth বোমারু বিমান এবং সাবমেরিন থেকে হামলা চালানো হয় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায়, ফোরডো, নাটানজ এবং ইস্ফাহান।
মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করে GBU-57 bunker buster বোমা, যা গভীর ভূগর্ভস্থ স্থাপনায় প্রবেশ করে ধ্বংস করতে সক্ষম। IAEA এই হামলার পর ঘোষণা করে তিনটি স্থাপনাতেই গুরুতর ক্ষতি হয়েছে। তাদের মহাপরিচালক রাফায়েল গ্রোসি এক জরুরি বৈঠকের ডাক দেন। তবে তারা জানায়, হামলার পর বিকিরণ বাড়েনি, যা কিছুটা স্বস্তির খবর হলেও পারমাণবিক অস্ত্র ধ্বংসের সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেয় না। এই ঘটনাগুলোর পর আন্তর্জাতিক মঞ্চে ঝড় ওঠে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ট্রাম্পকে ধন্যবাদ জানান সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য। আর ট্রাম্প নিজেই ট্রুথ সোশ্যাল বলে একটি সোশ্যাল সাইটে ঘোষণা করেন, এই আক্রমণ ছিল অত্যন্ত সফল, এখন শান্তির সময়। তবে চীন, রাশিয়া এবং পাকিস্তান এই হামলার তীব্র বিরোধিতা করে এবং জাতিসংঘে যুদ্ধবিরতির আহ্বান জানায়। অন্যদিকে ইরান চুপ করে বসে থাকেনি। পার্লামেন্টে পাস হয় এক প্রস্তাব। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল পরিবহনের রুট হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এর ফলে সঙ্গে সঙ্গে তেলের দাম 2%-এর বেশি বেড়ে যায় এবং বিশ্ববাজারে চাপ তৈরি হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চীনকে আহ্বান জানান তাদের বৃহত্তম তেল ক্রেতা হিসেবে যেন তারা ইরানকে এ ধরনের পদক্ষেপ থেকে বিরত রাখে। এরপর 23শে জুন ইরান ছুড়ে দেয় এক পাল্টা হামলা। কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটিতে ছোঁড়া হয় বেশ কিছু ক্ষেপণাস্ত্র। যদিও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করে, তবে এটি বোঝাতে যথেষ্ট ছিল যে সংঘাত এখন আর প্রতীকী পর্যায়ে নেই। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক বিবৃতিতে বলেন, এই হামলার প্রতিক্রিয়ায় সব বিকল্প খোলা রয়েছে। আর উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি বলেন, কেউ আমাদের বলে দিতে পারবে না আমরা কত ইউরেনিয়াম জমা করব। বিশেষজ্ঞরা বলছেন, এখন পরিস্থিতি খুবই জটিল। যদি ইরান শুধু প্রতীকী প্রতিশোধ নিয়েই থেমে যায়, তাহলে পরিস্থিতি সাময়িকভাবে শান্ত হতে পারে। কিন্তু যদি তারা মার্কিন ঘাঁটিতে বড় হামলা চালায় বা হরমুজ প্রণালী সম্পূর্ণ বন্ধ করে দেয়, তাহলে বিশ্ব অর্থনীতি এক বিশাল ঝুঁকির মুখে পড়বে। এই সংঘাত এখন আর শুধুই দুই দেশের লড়াই নয়, এটি হয়ে উঠেছে এক আন্তর্জাতিক ভূ রাজনৈতিক দাবার খেলা, যেখানে প্রতিটি চালের সঙ্গে জড়িয়ে আছে তেল, প্রযুক্তি, পারমাণবিক অস্ত্র আর কোটি কোটি মানুষের ভবিষ্যৎ। আমরা এখন এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে একটি ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বকে নিয়ে যেতে পারে এক নতুন যুদ্ধে। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি সেই সংকটের গভীরতা আপনাদের সামনে তুলে ধরতে। আপনার মতামত কি? ইরান ইসরায়েল সংঘাত শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে বলে মনে করেন আপনি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সঙ্গেই, কারণ এই সময় তথ্য জানা শুধু গুরুত্বপূর্ণ নয়, প্রয়োজনীয়। ধন্যবাদ।